গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও আছি ভালো মন্দ মিশিয়ে দুটোর মধ্যে, এই সময় যেরকম থাকা যায় সেমনিই আছি। তো এখন আর রেগুলার আগের মতো ভিডিও করতেও পারি না, তোমাদেরকে সামনে পোস্টও করতে পারি না। তো আজ হচ্ছে বুধবার, অনেকদিন পর আবার ভিডিও করছি। আর এখন অ্যাকচুয়ালি সকালবেলা উঠে আর রান্নাটা করে দিতে পারি না আমার বরকে। ও টিফিনটা করে যায় আর দুপুরে লাঞ্চটা বাইরে ক্যান্টিনেই করে নেয়। কারণ সকাল সকাল উঠে পারি না, আমি ধীরে সুস্থে আরামসে বেলার দিকে করি, সুদেবও খেয়ে যেতে পারে, এসে খায় ওই। তো আজকে হচ্ছে আমার দিদি আসবে, মানে খেলির মা আসবে, তো ওই বাড়িতে আসবে। তো আমি দিদিকে আবদার করলাম যে তোমার হাতে বিরিয়ানি খাইনি অনেক দিন, তো আসছো যখন আজকে বিরিয়ানি বানিয়ে খাইও। তো মামাদের ঘরেতে দিদি আজকে বিরিয়ানি বানাবে, আমি যাওয়ার সময় যা যা লাগবে বিরিয়ানি মশলা চিকেন ফিকেন কিনে নিয়ে যাবো। তো আজকে এই প্ল্যানিংটা আছে। তো আজকে এই দিনে যা যা করবো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, সবাইকে রামনবমীর অনেক শুভেচ্ছা। এখানে ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, ওর জন্য ব্রেড ছেঁকে নিয়েছি। আর এখানে আছে দুধ গরম করে নিয়েছি, ফ্রেশ হয়ে বেরালে দিয়ে দেবো খেতে। এখানে খাবার রেডি করে দিয়েছি, বাটির মধ্যে দিয়েছি, দুধটা একটু ঠান্ডা হবে। আর এখানে কটা আলমন্ড আছে, তো এগুলো বেরিয়ে খেয়ে নেবে। আর এর মধ্যে আছে গরম জল, ঠান্ডা গরম জল মিশিয়ে দেবো, কারণ কাশি হয়েছে, ওই জন্য গরম জলটা খাবে। টাটা। তো সকাল থেকে বেশ ভালো ঘুরেছিলাম যে রান্না করতে হবে না, ওখানে দিদি আসবে খাবো, সে তো দিদি এসে বানাবে, ওখানে গিয়ে আমি খাবো। কিন্তু হচ্ছে যে বললো শুধু বললো কলেজে যাবে না, তো ওর জন্য তো আমাকে রান্না করতেই হবে। আর হচ্ছে প্রত্যেক সপ্তাহে একদিন দুদিন করে কলেজে যায়ও না। এই অবস্থাতে আমাকে এত খাটতে আমার বর বোঝে না আমার কষ্টটা, কী বলবো, কিছু বললে বলবে বাড়ির লোককে হিংসা করি এই করি, যা হয় আর কি। কিন্তু আমার প্রবলেমটাও তো বুঝতে হবে যে আমি এখন পারি না। অলরেডি আমার নেক্সট মান্থে ডেলিভারির ডেট, এখনও কি আমি তাড়াহুড়ো করে কাজ করতে পারি, এত ইয়ে পারি, আমার কষ্ট হয়। না বুঝলে আর কী বলবো, কিছু বলার নেই। আমি এখন এখানে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, দশটা বেজে গেছে, খিদেও পেয়েছে, বাট নিজেকে তো করে খেতে হবে, কেউ তো নেই করার। তো ডিম টোস্ট করেছি, পেঁয়াজ লঙ্কা ফঙ্কা দিইনি, জাস্ট ডিমের মধ্যে ব্রেডগুলোকে চুবিয়ে ভেজে ফ্রাই করে নিয়েছি। তো চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। দেখতে দেখতে এখন বেজে গেছে পুরো এগারোটা। আমি রান্না বসিয়ে দিয়েছি, তো সুদেবের জন্য রান্না বসিয়ে দিয়েছি, রান্না করে দেন স্নান করে তারপরে যাবো। দিদি বেরিয়েছি কিনা বুঝতে পারছি না, দিদিকে ফোন করে দেখি। তো রান্না বান্না করে যেতে হবে, কিছু করার নেই। ভেবেছিলাম আজকে হয়তো একটা দিন রান্নার দিন ছুটি, রেস্ট, শান্তিতে থাকবো। কপালে শান্তি নেই আমার, কিছু বলার নেই। তো রান্না বান্না করে স্নান টান করে চলে যাবো।
আর আমার রান্না হয়ে গেছে কমপ্লিট, ভাত করেছি, ডাল, আর এখানে বিনস আর গাজর ভাজা, ব্যাস। বেজে গেছে বারোটা, এবারে স্নান করবো, করে বেরিয়ে যাব। দিদিকে ফোন করলাম, দিদি হাওড়া অলরেডি পৌঁছে গেছে, মানে হাওড়ার থেকে বাসে উঠে গেছে। তো গিয়ে চিকেন ফিকেন কিনতে হবে, তো যাই, আর দেরি করবো না। কোথাও যাবো তো আরও শান্তি নেই, কাজ আর কাজ। চলো আর কথা বাড়াবো না, তাড়াতাড়ি স্নান দান করে বেরিয়ে পড়ি। তো স্নান ধান করে আমি রেডি হয়ে গেছি, তো এবার বেরিয়ে যাবো। দিদি অলরেডি হাওড়া পৌঁছে গেছে তো বললাম, তো যাই গিয়ে চিকেন ফিকেন কিনবো। তো চলো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো এসবে মার ঘরে এলাম, আমি চলে ওপরে যাইনি এখনো, যাবো। বোন পড়তে গেছিলো, এসে গেছে, দিদি এখনো আসে পৌঁছায়নি। তো এসছি, একটু বসে নি। যা গরম আর বাইরে যা রোদ, আর পারা যাচ্ছে না গরমে, এত কষ্ট হচ্ছে। তো মা এক গ্লাস গ্লুকন-ডি গুলে দিল অরেঞ্জ। রোদ থেকে এসে সত্যি এটা মাস্ট দরকার গ্লুকন্ডিটা, এখন যা গরম পড়েছে। তো খেয়ে নিই বাবা। সবে দিদি এলো, আমি এতক্ষণ মার ঘরে ছিলাম, দিদি গিয়েছে ওপরে, আর আমি যে ঠান্ডা জল আর এখানে হচ্ছে মিরিন্ডা না ফ্যানটা নিয়ে যাচ্ছি দিদির জন্য ওপরে, আর এই প্যাকেটটাতে আমার ওষুধ আছে। তো অলরেডি দেড়টা বেজে গেছে, কখন আজকে রান্না হবে কখন খাওয়া হবে জানি না। তো চলো একদিন একটু লেট হলে কোনো ব্যাপার না। তো যাই গিয়ে দিদিকে দিই। কি কষ্ট সিঁড়িতে উঠতে।
তো দিদি এসেই চেঞ্জ করে রান্নাঘরে ঢুকে পড়েছে বিরিয়ানি প্রস্তুতি করতে, কারণ বেলা হয়ে গেছে আর আমি যেহেতু খেতে দিয়েছি এত দূর থেকে এসে তাও কষ্ট করে বানাচ্ছে, এটাই অনেক। তো এখন বিরিয়ানিতে সব মিক্স করা হবে।
বিরিয়ানি রেডি হচ্ছে, সব মিক্স করা হচ্ছে।
হ্যাঁ,
রত্নমার জন্য ঝোল রাখি।
বিরিয়ানি রেডি, আমাকে আর বোনকে এখানে দিয়ে দিচ্ছে খেতে। আর বিরিয়ানিটা সত্যি দারুণ হয়েছে, সিম্পলভাবে করেছে, বেশি রিচ না, খুব টেস্টি হয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন বেজে গেছে তিনটে। আর আমাদের ঘরে যা গরম। যাই হোক, দিদি বিরিয়ানিটা কিন্তু দারুণ রান্না করেছিল। খেয়ে দিয়ে দিদি এখন পেপসি খাচ্ছে। বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল, thank you এত কষ্ট করে এসে বানিয়ে খাওয়ানোর জন্য। আমরা এখন ছাদে ঘুরছিলাম, হঠাৎ করে দেখছি এই বাজারের ওখানে আগুন লেগেছে, পুরো ধোঁয়া উঠছে, মনে হচ্ছে বাজারের ভিতরে লেগেছে, ওখানে পুরো ভিড়ে ভিড়। তো রিস্ক নিয়ে যাচ্ছি তো না, কার দিয়ে খবর নেবো সেটা বুঝতে পারছি না।
এটা ফটো তুলতো।
পুরো ধোঁয়া ধোঁয়া। আমি ছাদ থেকে হঠাৎ লক্ষ্য করলাম যেরকম ধোঁয়া কোত্থেকে আসছে, তারপরে বুঝতে পারছি আগুন লেগেছে।
এই আগুন কমে গেছে। এই না তো কমেনি তো।
দমকলকে কেউ ফোন করেনি, এখনো আসছে না। এতক্ষণ লাগে দমকল, ফায়ার ব্রিগেড তো পাশে কালীঘাট, কতক্ষণ লাগবে? আর এগুলো তো এমার্জেন্সি, তাড়াতাড়ি আসছে, পুলিশ যখন আছে। আচ্ছা আমার কথা যে দমকল যতক্ষণ না আসছে, এই যে এখানে জলের গাড়ি।
কতক্ষণ পরে দমকল এসছে,
নিভছে না কিছুতেই।
কতক্ষণ পর এলো দমকল।
ওই দেখ এখনো, ওই দেখ,
ও শালা নিববে না ঠিক করেছে।
ওই দেখ এখনো নিভছে না।
কারেন্টের তার না লাইট পোস্টে, ওর জন্য নিভবে, একটু তো টাইম লাগবে।
ওই দেখ জল দিচ্ছে।
কারেন্টটা যাবে খুব শিগগির।
আর তার মধ্যে রামনবমীর মিছিলে এরাও চলে এসছে। কি
চারজন নিয়ে মিছিল।
আরো আছে হয়তো পিছনে, এখন চারজন এখানে আগে এসে ওরা আগুন দেখছে। ছটা পঁয়ত্রিশ এই যে আমরা বেরোচ্ছি, দিদিও যাবে বাড়ি, কারণ আগুন লেগেছে বলে বাস বন্ধ হয়ে গেছে। তো দিদিকে ওদিক দিয়ে বাস ধরিয়ে দেবো, আর আমরা একটু যেতে পারি গড়িয়াহাটে দুটো প্যান্ট কিনতে। তো দেখি আগে বাড়ি যাব, বাড়ি দিয়ে গিয়ে প্যান্টটা চেঞ্জ করবো, তারপর যাবো। দেখা যাক, যা গরম ঘেমে স্নান হয়ে গেছে। তখন তোমাকে ছাদ থেকে তো আমি বলছি, দেখো লাইট পোস্টটা হেলে গেছে, কারেন্ট নেই এখানে।
হয়ে গেছে,
কারেন্ট নেই।
বন্ধ করছি। কি এই ওরম ভাবে করিস না, মানে এরম ভাবে নিলে ভিডিওটা
চলে এসেছিলাম এখানে, রামনবমীর মিছিল যাচ্ছিল, একটু ভিডিও করলাম, বাড়ি গিয়ে একটু ফ্রেশ হবো, তারপর যাবো একটু গড়িয়াহাটে দুজনে। ফ্রেশ হয়ে এবার রেডি হয়ে নিয়েছি, যে যাবো এবারে গড়িয়াহাটে। চলো।
তো আমরা চলে এসেছি জুডিওতে। জুডিওতে মেকআপ প্রোডাক্টের ওপর ভালোই অফার দিচ্ছে। সিট মার্কসগুলো বাইরে নাইনটি নাইন, জুডিওরগুলো ফর্টি নাইনে, ভালো ভালোই অফার আছে বেশ। তাই একটু দেখে নিচ্ছি, কিছু কেনাকাটিও করছিলাম, ঘরে গিয়ে দেখাবো।
হতে পারে, হচ্ছে না। এখন বেজে গেছে নটা, এই জাস্ট ঘরে ঢুকলাম। গড়িয়াহাটে একটা অটো নেই, আধ ঘন্টার উপর অটোর লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই জাস্ট ঘরে ঢুকলাম। এবার ফ্রেশ ফ্রেশ হবো, হয়ে যাবার রান্না বান্না আছে, তো তোমাদের সাথে পরে শেয়ার করছি কী কী কিনলাম। তো এই দুটো হাফ প্যান্ট কিনেছি, আর হচ্ছে জুডিওতে অফার চলছিল, তো কিনলাম এই জুতোটা, বেশ ভালো লাগলো রাফ ইউজ করার জন্য, মাত্র ওয়ান নাইনটি নাইনে। আর এই পারফিউমগুলো এত দারুণ স্মেল, কি সুন্দর, এগুলো অফারে নাইনটি নাইনে দিচ্ছে। তো দুটো নিয়ে নিয়েছি, সামনে আমার বান্ধবীরও বার্থডে আসছে, ওকে একটা গিফট করে দেবো। আর ছোটো পারফিউমগুলো দারুণ, এগুলো সেভেন্টি নাইন নিয়েছে জুডিওতে। আর এই গন্ধটা এত দারুণ কি বলবো। একটা সিট মাস্ক নিয়েছি, এগুলো ফর্টি নাইন করে নিয়েছে, এমনি তো সিক্স মান্থ নাইনটি নাইনে পাওয়া যায়, এটাও বেশ সুন্দর। আর এই ক্লিপগুলো নিয়েছি, এটা সেভেন্টি নাইন নিয়েছে, সেভেন্টি নাইনে চারটে। তো এটাই বাচ্চাদের জন্যই নিয়েছি। তো ব্যাস এই কটা জিনিসই নিয়েছি। জুডিওতে এখন অফারগুলো চলছে। তো জিনিসগুলো কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। সেভেন্টি নাইনের পারফিউমগুলো দুটো নিয়েছি, একটা আমি নিয়েছি, একটা বোনকে কিনে দিয়েছি, আর ও একটা সিট মাস্ক নিয়েছে। তো ব্যাস এই কটা জিনিসই কিনেছি। তো অফার চলছিল অনেক কমে কমে, আর স্মেলগুলো খুবই দারুণ। তো নটা বেজে গেছে, এখন আর কথা বাড়াবো না, আর ভিডিওটা এখানে শেষ করবো। এখন রান্না বান্না করে খাওয়া দাওয়ার পালা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ একটা করে লাইক করে দিও, আর জিনিসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। Tata and good night.